ওই স্বামী, আমারে ওয়াইফাই নামাই দাও, আমি টিকটক করতে পারতাছি না, নাইলে আমি শ্বশুর বাড়ি চলে যাব। বন্ধুরা, তোমাদের কাছে হাত জোড় করে বলতেছি, ভিডিওটি সম্পূর্ণ দেখো এবং কে কোথা থেকে দেখছো কমেন্টে অবশ্যই জানাও। আরেকটি কথা, অনেকে ভিডিও দেখে কিন্তু সাবস্ক্রাইব করে না। তোমাদের জন্য কত কষ্ট করে ভিডিও তৈরি করি। বউ, ডাইপার তো ভিজে গেছে, শ্বশুর বাড়ি কিভাবে যাব? স্বামী, চিন্তা করো না, আমার ব্যাগে ছায়া আছে, ওইটা পরো।
আচ্ছা বাবু, তুমি এত কিছু রেখে মেয়েদের ছায়া পড়ছো কেন?
বৃষ্টিতে ডাইপার ভিজে গেছে, তাই বইয়ের ছায়া পড়ছি। ম্যাডাম, পড়ালেখা ভালো লাগে না, আপনার মেয়েকে বিয়ে করব।
দাঁড়ারে পিচ্চি, তোর বিয়ে করার শখ মিটিয়ে দিচ্ছি।
আমার মতো ভালো জামাই কোথাও পাবেন না।
দাঁড়ারে পিচ্চি, তোর বিয়ে করার শখ মিটিয়ে দিচ্ছি।
বাবু, কোথায় যাও?
ম্যাডাম স্কুল থেকে বের করে দিয়েছে, ম্যাডামের মেয়েকে বিয়ে করতে চেয়েছি তাই। ওই সুন্দরী মাইয়া, আমার জন্য ড্রাগন নিয়ে আসো, আমি ড্রাগন খাবো।
বাবু, এই নাও তোমার ড্রাগন।
ওই শালির বেটি, নাতি তো ড্রাগন ফল খেতে চেয়েছে, তুই এটা কোনো ড্রাগন আনলি? থাকবো না তোদের বিমানে।
ওই শুটকি মাইয়া, আমার জন্য তাড়াতাড়ি বড় টিভি নিয়ে আসো, আমি টিভি দেখবো ক।
ওই শালার পিচ্চি, তুই আমাকে শুকটি মায়া বললি? দাঁড়া, তোর মজা দেখাচ্ছি।
নাতি, তাড়াতাড়ি পালা রে। তুই পাগল চেতালি কেন? এখন ঠেলা সামলা।
দাদি, আপনার নাতির সাথে আমার 20 বছরের সম্পর্ক। আপনার নাতিকে আমি বিয়ে করব, আমি আপনার সব কাজ করে দেব।
কি রে নাতি, মোকলেসের মেয়ের সাথে নাকি তোর 20 বছরের সম্পর্ক?
আরে দাদি, আমার বয়সই তো 1 বছর। ওই সুমাইয়া, তোমার সাথে নাকি আমার 20 বছর সম্পর্ক। আমার বয়সই তো 1 বছর, আমার তো কিছুই বুঝে আসে না।
নাতি, তুই এই বুইড়ারে ভুলে যা, তোরে আমি স্মার্ট জোয়ান পোলা দেখে বিয়ে দেব।
না দাদি, এই বুইড়ার অনেক টাকা আছে।
ওরে টুনটুনির মা, বয়স আমার বেশি না, চুল কয়টা পাইকা গেছে বাতাসে।
ওই পিচ্চি, রেডি হও, ইনজেকশন দেব। দাদি ওরে শক্ত করে ধরেন।
নাতি, এদিকে আয়, তোর জন্য সুন্দর বউ আনছি, বুঝলি?
ওই শালার বোকা চন্দ্রবিন্দু, এটা কি আনছস? আগের ইনজেকশন দেওয়ার পর ভালো মতো হাগু করতে পারি না, ফুটা হয়ে গেছে। ডাক্তার, হসপিটাল এত সাজানো কেন? আর আমার সেই সুন্দরী নার্স কোথায়?
তুমি নার্সকে ভুলে যাও, নার্সের বিয়ে হয়ে গেছে।
না, এটা হতে পারে না, এটা আমি বিশ্বাস করি না, এটা আমি বিশ্বাস করি না। নার্সকে আমি চাই। প্রেমের সমাধি ভেঙে, মনের শিকল ছিঁড়ে, পাখি যায় উড়ে। ওই স্বামী, আমারে ওয়াইফাই নামাই দাও, আমি টিকটক করতে পারতাছি না, নাইলে আমি শ্বশুর বাড়ি চলে যাব।
ওই বাবু, এত রেগে কই যাচ্ছ?
কোন শালায় টিকটক বানাইছে তারে খুঁজতে যাইতাছি, টিকটক সংসারটারে শেষ করে ফেলছে।